আমি কাজল রে ভালোবাসি চাচি, কাজল আমার লাগে বিয়া দিয়ে দেন চাচি।
চুপ কর, একদম চুপ। হাই, কে আমার মায়ের খাওয়াবে কি? তুই নিজে তো তালুকদার বাড়ি চাকর, চিন্তা করে দেখ, আজকাল যদি তালুকদার তোরা বাড়ি থেকে বাড়ি করে দেয়, কালকে তো না খাইয়ে মরবি।
চাচি আমি কাজল লইলে ঢাকা যাবো গা, লাগলে অনেক কাম করে খাবো চাচি। আপনি আমাকে লোকে কামনা করেন না চাচি।
কাজলের বাপের কি হইব? হে কি জেলের মধ্যে পয়সা মরবো? ওরে বাইর করন লাগবো না? তুই এখান থেকে যা তো, যা। একটা কথা কবি, একটা ঝামেলা কবি, আমি কিন্তু তালুকদারের কাছে বিচার দিব।
কাজল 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 কাজল, তুমি কো কাজল, তুমি কি সত্যি সত্যি তালুকদারের বিয়ে করবা?
আমি কি করবো, আমার তো কিছুই করার নাই। আব্বা আর মায় যা কইব তাই তো শোনা লাগবো। আব্বা আবার জেলের মধ্যে আছে, আব্বার বাইর করার লাগবো না।
তাহলে তাহলে আমাকে ভালোবাসা।
ভাই, তুই কি চাস? সত্যি সত্যি আমি তালুকদারের কাছে বিচার দেই? আর আমি যদি বিচারটা দেই তো কি অবস্থা তুই জানোস?
বাবলু, পাগলামো করো না, তুমি আমারে ভুইলা যাও। আমার নিয়ে যে বিয়ের স্বপ্ন দেখছো ওইটাও ভুইলা যাও।
দাঁড়া রয়েছিস কেন? যা।
তাহলে বিয়ের কাজ শুরু করি।
জি শুরু করেন, আর কেউ আসার নাই।
টঙ্গী নিবাসী মোহাম্মদ আসলাম শিকদারের ছেলে। মা বলেন কবুল।
যত জোরে কবুল বলবা তত বেশি জমি লিখে নেব।
মা বলেন কবুল। বলছি। আলহামদুলিল্লাহ। মামনি তুমি তাহলে এখানে একটা সই করো। এই তাহলে বাবাজি আপনি এখানে এই জায়গায়। জি আলহামদুলিল্লাহ,
কাজী সাহেব, দোয়া যত লম্বা হবে ৫,০০০ টাকা বকশিস পাবেন।
আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা আমিন।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আচ্ছা ঠিক আছে, তাহলে চালুকদার সাহেব আমি আসি।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ খাবো, আমাদের খাওয়া, তোমাদের খাওয়া।
হুম হুম।
Yeah. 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 Yeah.
কাজল, বাবলুরে দেখতেছি না, সকাল থেকে কি কাম কাজ কিছু শুরু করে নাই?
আমি কেমনে করবো, ডাকেন তারে।
বাবলু, বাবলু।